আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও তিলকপুর হাটে এসেছি আপনাদের আলুর বাজার জানানোর জন্য। দেখি কি আলু আমদানি হয়েছে, কেমন দামে বিক্রয় হচ্ছে। ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। বেশ আলুর আমদানি হয়েছে, তবে বেচা কেনা চলছে, বেচা কেনা শুরু হয়েছে এখনো, তবে দিন দিন আলুর আমদানি মনে হয় বাড়ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভাই ভালো।
ভাই ভুটান আলু নিয়ে আসছেন, মন কত করে ভাই আজকে?
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা ভাই দাম চলছে।
পাঁচশো বিশ টাকা। ফাটা বাকরি আলু আছে মোটামুটি আমদানি।
না ও বাবা,
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আলু নিয়ে আসছেন? ফাটা বাকরি কত করে মন বলতেছে?
হাঁটা সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। বেশি বলে না?
না।
ফাটা বাকরি আলু সাড়ে ছয়শো। বিভিন্ন জাতের আলু আমদানি হয়েছে। দেখি এটা কি আলু। চাচা আসসালামু আলাইকুম, এটা কি আলু চাচা?
এটা টিভিএস, টিভিএস।
টিভিএস। দাম কেমন চাচার? মন কত করে বলে?
ও চারশো সত্তর টাকা বলছি।
চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকা মন বলতেছে টিভিএস আলু। হ্যাঁ, আমাদের তিলকপুর বিশিষ্ট ব্যবসায়ী সোহান ভাই সাথী ভান্ডার, উনিও আলু কেনাকাটা করছেন।
ভালো হবে ভাই। কয় বস্তা কয় বস্তা?
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই কি আলু কিনতেছেন?
আলু ডায়মন্ড কিনতেছি, স্টিক কিনেছি, ফাটা বাইরে কিনতেছি, রমনা কিনতেছি।
কোনটা কত করে মন কিনতেছেন?
ডায়মন্ড কিনলাম চারশো ষাট টাকা, রমনা হচ্ছে পাঁচশো দশ থেকে বিশ টাকা, ফাটা বাগড়ি ছয়শো পঞ্চাশ ষাট টাকা।
ফাটা ছয়শো পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ, মোটামুটি আমদানি ভালো যাচ্ছে আজকে, হাটে আমদানি ভালো আছে। তো আর একটু কলেজ টাইমে আর একটু দাম বাড়বে।
ধন্যবাদ ভাই। হাটে দেখছি স্টিক আলুর আমদানি আছে, বেশ সব আলুরই আমদানি মোটামুটি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই স্টিক আলুর মন কত করে চলতেছে?
পাঁচশো পাঁচশো বিশ তিরিশ।
পাঁচশো পাঁচশো বিশ তিরিশ। স্টিক আলু পাঁচশো পাঁচশো বিশ তিরিশ টাকা মন। বিভিন্ন জাতের আলু বিভিন্ন সাইজ দেখতেছি, কালো, ফর্সা, লাল, নীল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি।
চাচা কি আলু নিয়ে আসছেন?
আমি ফাটা পাপড়ি নিয়ে আসি।
ফাটা বাকরি। কত করে মন আজকে ফাটা বাকরি?
আজকে ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো। ঠিক আছে চাচা। হাটে সবচেয়ে বেশি ভুটান আলুর আমদানিটা বেশি, ডায়মন্ড, ক্যানালা ইত্যাদি ইত্যাদি আলুর আমদানি খুবই কম।
কতগুলো আছে?
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? ডায়মন্ডের মন কত আজকে? কত বলতেছে?
চারশো চারশো
চারশো।
হ্যাঁ।
ডায়মন্ড চারশো টাকা মন বলতেছে।
ছয়শো টাকা।
ভাই, এগুলা কি আলু? স্টিক। স্টিক কত করে মন বিক্রি করলেন?
পাঁচশো।
পাঁচশো। স্টিক আলু পাঁচশো টাকা মনে বিক্রি হলো। প্রিয় দর্শক, জানাই দিলাম আজকে তিলকপুর হাটের আলুর বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।